আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আরো একটি নতুন প্রোডাক্টের রিভিউ নিয়ে হাজির হয়ে গেছি। আজকে যে প্রোডাক্টগুলো রিভিউ করব খুবই কোয়ালিটিফুল, খুবই দারুণ কিছু প্রোডাক্ট নিয়ে এসেছি। দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু সারা বাংলাদেশে গ্যাসের কতটা সংকট এটা সবাই জানে। এই চিন্তা থেকেই আজকে এই প্রোডাক্টগুলো আমরা নিয়ে এসেছি। তো কথা বাড়াচ্ছি না, শুরু করা যাক আজকের ভিডিও। তো ভিডিও শুরুর আগে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথেই থাকবেন। তো যে প্রোডাক্টগুলো নিয়ে কথা বলবো, আমি বলবো এক কথায় দারুণ কিছু প্রোডাক্ট, লাল প্রোডাক্ট, লাল বিজয়ের যেহেতু মাস, লাল প্রোডাক্ট নিয়ে হাজির হয়ে গেছি। নতুন বছরের ধামাকা প্রাইস থাকবে, ডিসকাউন্ট প্রাইস থাকবে অবশ্যই। তো আমি প্রথমে দেখেন এই জায়গায় নিয়ে এসেছি কিন্তু 7 পিসের একটি লাল পরি। এগুলা কিন্তু আগে যদি আমি ব্র্যান্ডটা সম্বন্ধে ধারণা দিই, এগুলা কিন্তু প্রত্যেকটাই থাকবে কিন্তু নোয়া ব্র্যান্ডের, মানে পুরো ব্র্যান্ডিং আজকে আমরা রেখেছি, ব্র্যান্ডের বাইরে আজকে কিছু নাই। চুলাটাও নোয়া ব্র্যান্ডের এবং আপনারা 7 পিসটিও পেয়ে যাবেন নোয়া ব্র্যান্ডের। এই জিনিসগুলোও কিন্তু নোয়া ব্র্যান্ডের, সবগুলোই থাকছে কিন্তু নোয়া ব্র্যান্ডের। এবার যদি আমি একটু দেখাই দিই প্রোডাক্টের কোয়ালিটিটা, ওয়াও কোয়ালিটি। দেখেন এটা একটি ফ্রাই প্যান, মার্বেল কোটিং এর, ডাবল কোটিং এর, 4টি লেয়ার সম্পন্ন কিন্তু মার্বেল কোটিং। ভিতরের মার্বেল কোটিং পাচ্ছেন, বাইরেও কিন্তু মার্বেল কোটিং পাচ্ছেন। নোয়া ব্র্যান্ডের খুবই কোয়ালিটিফুল 24 সিএম এর একটি ফ্রাই প্যান পাচ্ছেন এবং আপনারা 20 সিএম এর পাচ্ছেন একটি মিল্ক প্যান, খুবই কোয়ালিটিফুল। এবং কড়াই থাকছে কিন্তু 24 সিএম এর এবং সাথে পাচ্ছেন কিন্তু আপনারা 26 সিএম এর কিন্তু একটি ক্যাসারোল সসপ্যান। কত স্পেস আপনারা দেখেন, এবং সাইড থেকে কিন্তু রিপিট করা, রিপিট হ্যান্ডেল করা, খুবই কোয়ালিটিফুল, এক কথায় দারুণ, ওয়াও। এক কথায় যদি বলি ওয়াও। এবং টেম্পার্ড গ্লাস পেয়ে যাচ্ছেন, নোয়া ব্র্যান্ডিং করা রয়েছে, খুবই দারুণ ওয়াও প্রোডাক্ট। এবার যদি আমি এবার আপনাদেরকে যদি বলে দেই চুলা সম্বন্ধে ধারণাটা দিয়ে দিই, চুলাটাও কিন্তু খুবই কোয়ালিটিফুল থাকবে এবং বাজারের সেরা কোয়ালিটি অল হাড়ি চুলা যেটিকে বলে, মানে সকল পাতিল ব্যবহার করতে পারবেন এই ধরনের একটা চুলা কিন্তু নিয়ে হাজির হয়ে গেছি। আপনারা দেখেন কতটা কোয়ালিটিফুল, ওয়াও, মানে দারুণ। এবং বাজারের মধ্যে এই প্রথম এই সিরামিক্সের প্লেট সহ আপনার ইনফ্রারেড অল হাড়ি কুকারটি কিন্তু চলে এসেছে। এই ইনভার্টার টেকনোলজি দেখেন, এই জায়গায় লেখাই রয়েছে ইনভার্টার টেকনোলজি, খুবই কোয়ালিটিফুল, জার্মান টেকনোলজির খুবই কোয়ালিটিফুল চুলা। এবং এগুলো কিন্তু 1 বছরের কয়েল সার্কিটের গ্যারান্টি সহকারে পেয়ে যাচ্ছেন, 5 বছর ওয়ারেন্টি রয়েছে। খুবই কোয়ালিটিফুল, দেখেন পুরোটা কিন্তু টাচ প্যানেল থাকছে, অন অফের সুবিধা সহ যে কোনো ফাংশনই দিয়ে কিন্তু বাড়িয়ে কমিয়ে আপনারা ইউজ করতে পারবেন। এবং আমি যদি একটু পিছন থেকে আপনাদেরকে একটু দেখিয়ে দিই, এটার যে ফাইবারটা ইউজ করা হইতেছে রাবার ফাইবার, অ্যাথলেটিক ফাইবার, পড়লে কিন্তু ভাঙা ফাটার কোনো ভয় নেই। অনেকে কিন্তু অনেক চুলা কিনেছেন, দেখা গেছে ইনফ্রারেড যেহেতু হিট হয়, অনেক সময় অনেকে কমপ্লেন দিয়েছে যে পিছনের সাইডটা বাঁকা হয়ে যায়, কিন্তু আপনাকে বলতে চাই ভাই, গ্যারান্টি সহকারে নেবেন, কোনো সমস্যা নাই। তো খুবই কোয়ালিটিফুল, এই সাইডেতে কিন্তু হ্যান্ডেল পেয়ে যাচ্ছেন, ক্যারি করার সুবিধা রয়েছে। এবার যদি আমি বক্স থেকে আপনাদেরকে একটু দেখিয়ে দিই, র্যাপিডো এটার হচ্ছে নেম, এবং দেখেন অ্যাডভান্সড সিরামিক হিটিং প্লেট, মানে এই প্রথম বাংলাদেশে এত দারুণ একটি অ্যাডভান্স সিরামিক্স প্লেট নিয়ে এসেছে। এ গ্রেডের মাইক্রো ক্রিস্টাল গ্লাস, এ গ্রেডের মানে সবচেয়ে দারুণ এ গ্রেডের গ্লাস ইউজ করা হয়েছে। তো নোয়া ব্র্যান্ড বরাবর মতো খুবই দারুণ প্রোডাক্ট। এবং আমি আগে আরেকটু বলে দিই কাস্টমারদেরকে, এদের কিন্তু অনেকগুলো কালার পাবেন চুলার, সবসময় একই রকম কালার থাকে না, যখন যে কালারটা থাকবে আমরা দেওয়ার চেষ্টা করব। তো এবার আপনাদেরকে যদি আমি আরেকটু ডিটেলসে বলি, আমরা কিন্তু আরো একটা সেট রেখেছি এই সাইডে দেখেন, এটা কিন্তু বলে বুর্জ খলিফা, মানে যারা হচ্ছে এরকম ছোট সেট নিতে চান না, পরিবার বড়, বড় পরিবারের বড় প্রোডাক্ট লাগে, দেখেন এটা কিন্তু পেয়ে যাচ্ছেন কি কি দেখেন, একটা বড় সসপ্যান ক্যাসারোল পেয়ে যাচ্ছেন, আরেকটি মাঝারি সাইজের সসপ্যান ক্যাসারোল পেয়ে যাচ্ছেন, এবং পেয়ে যাচ্ছেন কি একটি দুটি কড়াই পেয়ে যাচ্ছেন, একটি হচ্ছে গিয়ে আপনার মিল্ক প্যান, একটি ফ্রাই প্যান। এবং সাইজ যদি বলে দিই, এটার মধ্যে বড় সাইজের মধ্যে কিন্তু প্রায় 2.5 থেকে 3 কেজি পোলাও আপনি করতে পারবেন, এবং যদি মাংস করতে যান 3-4 কেজি মাংস আপনারা করতে পারবেন বড়টার মধ্যে। এবার মাঝারিটার মধ্যে কিন্তু পোলাও করলে 1 থেকে 1.5 কেজি পোলাও হয়ে যাবে, এবং মাংস করলে কিন্তু 2-3 কেজি মাংস হয়ে যাবে। এভাবে করে কিন্তু প্রত্যেকটা অনেক বড় সাইজ। কিন্তু আমি যদি একটু কাছ থেকে আপনাদেরকে নামিয়ে দেখাই, দেখেন এই একটা ফ্রাই প্যান, এই একটা আপনার মিল্ক প্যান, এই একটা কড়াই পেয়ে যাচ্ছেন, এই একটা পাচ্ছেন আরেকটা বড় কড়াই, এই পাচ্ছেন হচ্ছে কি একটা সসপ্যান, এই পাচ্ছে কিন্তু বড় একটা সসপ্যান। কত বড় দেখেন না ভাই, কত বড়, ওয়াও কোয়ালিটি। এই হচ্ছে মোটামুটি আপনার এই হচ্ছে গিয়ে আমি যদি একটু দেখাই, 1 2 3 4 5 6, টোটাল হচ্ছে গিয়ে 6 পিস, 5 পিস ঢাকনা, টোটাল 11 পিস, এবং সাথে থাকছে 2 পিস হচ্ছে চামচ এবং 4 পিস হচ্ছে মাজনি, টোটাল 17 পিসের এই প্যাকেজ। এটারও কিন্তু থাকবে ধামাকা প্রাইস, আপনারা অবশ্যই ভিডিওটা দেখেন। এবার বলে দিচ্ছি কিন্তু প্রাইস। দেখেন বাজারের মধ্যে এই ধরনের প্রোডাক্টের প্রাইস কিন্তু অনেক পড়ে যায়, আজকে কিন্তু ধামাকা প্রাইস থাকবে। নতুন বছর উপলক্ষে দারুণ কিছু প্রোডাক্টের দারুণ কিছু রিভিউ নিয়ে আমরা দেখিয়ে দিলাম এবং প্রাইসটাও ধামাকা থাকবে। এবার যদি আমি এই 7 পিসের প্রাইসটি আলাদা করে বলে দিই, এই 7 পিসের প্রাইস কিন্তু আপনার বাজার থেকে কিনলে কিন্তু 4,500 5,000 টাকা দিয়ে কিনতে হবে, কিন্তু এগুলো কিন্তু বড় সাইজ। আবার বলে দিচ্ছি 26, 24, 22, তারপর হচ্ছে গিয়ে 24, এই থাকছে টোটাল 7 পিসের সেটটি। এটার প্রাইস যদি আলাদা করে নিতে যান 3,850 টাকা পড়বে। এবং এই চুলাটিও যদি আমি একটু বলি, বাজারে কিন্তু এই ধরনের সিরামিক প্লেটের চুলা নেই বাজারে। এটা যদি নিতে চান একদম নতুন টেকনোলজি নিয়ে এসেছে, খুবই দারুণ। এটার প্রাইসও পড়বে মাত্র ডিসকাউন্ট দেওয়ার পরে 3,850। তো এই দুইটা প্যাকেজ যদি মিলিয়ে নেন, দুইটা প্রায় 7,700 পড়ে যায়। এই জায়গাও 500 টাকা ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন, মাত্র 7,200 টাকা হলে কিন্তু এই টোটাল প্যাকেজটি, এবং সাথে কিন্তু এরকম দুটা মাজনি এবং দুটা কিন্তু আপনারা চামচ পেয়ে যাচ্ছেন এটার সাথে।
এইটা হচ্ছে গিয়ে ৭,২০০ টাকা এই টোটাল কম্বো প্যাকেজটি। এবং এই বুর্জ খলিফা যদি নিতে চান, এটার প্রাইস রয়েছে বাজারে কিন্তু ৯,০০০, ৯,৫০০ টাকা। আজকে ডিসকাউন্ট দিয়ে মাত্র ৭,০০০ টাকা হলে কিন্তু এই প্রোডাক্টটি আপনারা নিতে পারবেন। তো প্রোডাক্ট সম্বন্ধে মোটামুটি আমি ধারণা দিয়ে দিলাম। এবার বলে দিচ্ছি প্রোডাক্টগুলো কিভাবে অর্ডার। ঢাকার ভিতরে কিন্তু ক্যাশ অন ডেলিভারি সুবিধা রয়েছে, ঢাকার বাইরে কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আর যারা শপে এসে নিতে চান, শপ অ্যাড্রেসটি ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্স, দ্বিতীয় তলা, ৫৬ নম্বর দোকান, ইসমাইল হোম এ্যাপ্লায়েন্স। তো আজকে আর কথা বাড়াচ্ছি না, নতুন কোনো ভিডিওতে দেখা হবে এই আশা ব্যক্ত করে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।